সামি ভাই, শামীম হোসেন পাটোয়ারি, আমরা ওয়ানডের পরে টি টোয়েন্টি থেকে তাকে আসলে বোলার হিসেবে মানে অ্যাবসলিউটলি বেস্ট ফিল্ডার আমরা যদি বলি, এবং ব্যাটসম্যান হিসেবে তার কিছু ক্যামিও আমরা দেখেছি। আমরা কি কমপ্লিট একজন ক্রিকেটার পাচ্ছি?
কমপ্লিট ক্রিকেটার অন প্রসেস তৈরি হচ্ছেন কমপ্লিট ক্রিকেটার হিসেবে।
অন প্রসেস
বোলিংটা একটা অনেক বড় এক্স ফ্যাক্টর শামীম পাটোয়ারি, সেটা টিমের একটা বাড়তি অপশন জুড়ে দিচ্ছে। তবে ব্যাটিং এর জায়গা থেকে আমার কাছে যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে, শামীমের ব্যাটিং তো আমরা নর্মালি জানি যে তিনি হরাইজন্টাল ব্যাটে ব্যাটিং করেন, তিনি একটু থ্রি ডাইমেনশনাল ক্রিকেট খেলতে পছন্দ করেন। সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে যেদিন শামীম পাটোয়ারি যখন ব্যাটিং করতে আসলেন তখন খেয়াল করে দেখবেন যে শ্রীলঙ্কান ক্যাপ্টেন আসালাঙ্কা তিনি একটা ফিল্ডার ডিপ থার্ড ম্যান, একটা ফিল্ডার ডিপ ফাইন লেগে রেখেছিলেন। বাট খুব সারপ্রাইজিংলি শামীম পাটোয়ারি সবাইকে সারপ্রাইজ করেছেন। তিনি তার প্রথম বাউন্ডারিটা স্কোর করেছেন পয়েন্ট থেকে, দ্বিতীয় বাউন্ডারি স্কোর করেছেন পয়েন্ট থেকে, তৃতীয় বাউন্ডারি স্কোর করেছেন এক্সট্রা কভার থেকে, চতুর্থ বাউন্ডারি স্কোর করেছেন লং অফ থেকে, পঞ্চম বাউন্ডারি তিনি স্কোর করেছেন আসলে পেছন দিক থেকে।
কমফোর্ট জোনে
সো তখন তিনি অলরেডি ব্যাটিং করছেন বত্রিশ রানে।
বত্রিশে
সো এই জায়গাটা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে শামীম পাটোয়ারির এই প্রোগ্রেস টা অনেক বেশি মাত্রায় হয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো যে তিনি হরাইজন্টাল ব্যাটে শট খেলেন, যেটা আমরা সবসময় জানি, তবে এখন নাওয়াদেজ আপনি তাকে দেখবেন যে তিনি কিন্তু পুশ নির্ভর ব্যাটিংটাও করছেন। সো আগে যেটা ছিল যে শামীম পাটোয়ারি যখন ব্যাটিং করতেন তখন তার ব্যাটের ফেসটা অনেক বেশি থার্ড ম্যান বরাবর ইন্ডিকেট করা থাকতো, এখন তার ব্যাটের ফেসটা ইন্ডিকেট করা থাকে উইকেট কিপার বরাবর। সো এই জায়গাটাতে সেট আপের একটা পরিবর্তন শামীম পাটোয়ারি এনেছেন, যে এই পরিবর্তনের জায়গাটা শামীম আমাকে ব্যক্তিগতভাবে বলেছিলেন ডিউরিং বিপিএল যে এই পরিবর্তনের পেছনে কারণটা তার ছিল যে অফসাইডে শট খেলতে তিনি খুব বেশি কমফোর্টেবল ফিল করতেন না তার আগের ব্যাটিং সেট আপে। এখন এখানে একটা ব্যাপার আছে, এক একজনের জন্য এক একটা সেট আপ এক এক রকম ভাবে কাজ করে। শামীমের জন্য যেভাবে কাজ করছে সেটা আপনার জন্য ওইভাবে কাজ নাও করতে পারে। সো তিনি সেই বিষয়টা ফাইন্ড আউট করেছেন যে তার জন্য ব্যাটিং সেট আপটা যেভাবে কাজ করলে পরে তিনি সব জায়গাতে খেলতে পারবেন, বিশেষ করে অফসাইডে ওই যে ওই পুশ কাইন্ড অফ নেচারে ব্যাটিং করা, সেই জায়গাটা তিনি আসলে করার চেষ্টা করেছেন। আহ বোলিং এর জায়গাটা আমার কাছে মনে হয় যে শামীম পাটোয়ারির বল ন্যাচারালি স্কিড করে, এরকম ন্যাচারালি স্কিড মোসাদ্দেক হোসেন সৈকতের বল করে, বাংলাদেশের সোহাগ গাজীর বল একটা সময় করতো। যদিও বোলিং এর জায়গাটাতে এখনো প্রমিনেন্ট শামীম পাটোয়ারি হতে পেরেছেন কিনা সেখানে নিয়ে প্রশ্ন আছে, তবে আমার কাছে মনে হয় যে এই স্কিলটাকেও তিনি আসলে আপলিফট করতে পারেন, বিশেষ করে সেটা লিমিটেড ওভার্স ক্রিকেটে যে কোনো দলের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এবং আমি টি টোয়েন্টি ক্রিকেট তো একটা ব্যাপার আছেই, সেই সাথে ওয়ান ডে ক্রিকেটটা যদি শামীম পাটোয়ারি নিয়মিতভাবে খেলেন, ওয়ান ডে ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিসের জায়গাটা হচ্ছে ষষ্ঠ বোলারটা না থাকা। সো যখন টিমের মধ্যে এরকম একজন প্লেয়ার থাকছেন যার কাছে বোলিং ক্যাপাবিলিটির জায়গাটাও আছে, তখন কিন্তু আপনার ওই ষষ্ঠ সপ্তম বোলিং এর ক্যাপাসিটির জায়গাটাও বিল্ড আপ হয়ে যায় বা অপশনগুলো বিল্ড আপ হয়ে যায়। তো এটা খুব ইম্পর্টেন্ট যে এই স্কিলগুলো বা এখন ইউটিলিটি ক্রিকেটটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ইন্ডিয়া টিমকে খেয়াল করে দেখলে অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া, এই তিনজন প্লেয়ার কিন্তু আলটিমেটলি তাদের কাছ থেকে আপনি টু ডাইমেনশনাল সার্ভিসটা পাচ্ছেন। সো এই টু ডাইমেনশনাল সার্ভিস পাওয়াটা আসলে খুব গুরুত্বপূর্ণ।
আমরা সেকেন্ড ওয়ানডের পরে এবং থার্ড ওয়ানডের পরেও কিন্তু শ্রীলঙ্কা সিরিজ শেষেও কথা বলছিলাম যে মোমেন্টাম কার ছিল বাংলাদেশের দুইটা জয়ের পিছনে। আপনি এক কথাই বলেছিলেন যে আসলে আমরা মুস্তাফিজকে ফ্রন্টে দেখি না, কিংবা ওর পারফরমেন্সের গ্রাফ দেখে হয়তো আমরা বলতে পারবো না যে না খুব ভালো, কিন্তু মোমেন্টামটা আসলে মুস্তাফিজই করে দিচ্ছেন। আবার তো বাংলাদেশের মাঠে টি টোয়েন্টি শুরু হচ্ছে, আমরা কি আবার বলতে পারি মুস্তাফিজ থেকে একটা ভালো কিছু?
দেখেন, লাস্ট এক বছরে মোস্তাফিজুর রহমান যে সমস্ত ম্যাচে ছিলেন না বাংলাদেশের পক্ষে, সেই সমস্ত ম্যাচ বাংলাদেশ হেরেছে। লাস্ট এক বছরে মোস্তাফিজুর রহমান যে সমস্ত ম্যাচে ছিলেন সে সমস্ত ম্যাচ বাংলাদেশ জয়লাভ করেছে। আপনি সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে প্রথম ম্যাচটা মোস্তাফিজ খেলে দিয়ে গেছেন এবং he had a brilliant spell in the middle and also at the death. দুইটা টি টোয়েন্টি ম্যাচ, দ্বিতীয় এবং তৃতীয়, প্রথম টি টোয়েন্টি ম্যাচ কিন্তু মোস্তাফিজ খেলেন নাই। দ্বিতীয় এবং টি টোয়েন্টি ম্যাচে Mustafizur Rahman he was brilliant in the middle, প্রেশারটা বজায় রেখেছেন। তৃতীয় ম্যাচে দাসুন শানাকার বেশ কয়েকবার মাথায় বল লাগিয়েছেন, একদম পেছনের লেন্থটাকে তিনি বারবার ব্যবহার করার চেষ্টা করছিলেন, বল ডিভিয়েট করছিল বেশ ভালো মতো, ওই কন্ডিশনটাতে বল ভালো গ্রিপ করছিল মোস্তাফিজের। আর মিরপুরে মোস্তাফিজুর রহমান কি করতে পারেন সেটা আমরা সবসময় জানি।
সব সময়
প্রবলেমের জায়গাটা হচ্ছে আমরা মোস্তাফিজুর রহমানের কাছ থেকে সবসময় এক্সপেক্ট করি দু হাজার পনেরো ষোলো সালের ওই রকমকার রোলটা প্লে করার জন্য, বাট নেভার মাইন্ড, আপনার যদি অন আ ডিফারেন্ট রোল আপনি দলকে সার্ভিস দিতে পারেন এবং খেয়াল করে দেখবেন যে বোলিং পার্টনারশিপের যে জায়গাটা, সে বোলিং পার্টনারশিপের জায়গাটা মোস্তাফিজ একটা ওভার প্রেশার ক্রিয়েট করছেন তো পরের ওভার আরেকজন এসে উইকেটটা পাচ্ছেন, বা মোস্তাফিজের বিল্ড করা প্রেশারে দুই ওভার পরে গিয়ে একটা উইকেট পড়ছে। পাওয়ার প্লেতে মোস্তাফিজ ওই দিন কিন্তু দুইটা ওভার বোলিং করে দিয়ে গেছেন এবং সেই দুইটা ওভার আলটিমেটলি খুব সম্ভবত এগারো বা বারো রান তিনি কনসিড করেছেন। সো আলটিমেটলি যখন পাওয়ার প্লে দুইটা ওভারে বারোটা রান মাত্র আসে তখন কিন্তু আরেক পাশ থেকে উইকেট পড়তে বাধ্য, যে কাজটা আসলে মোস্তাফিজুর রহমান খুব ভালো মতো করেছেন। তো মোস্তাফিজ থাকলে আপনি কার্যকারিতাটা খুব বেশি বুঝতে পারছেন না, কিন্তু মোস্তাফিজ যখন না থাকবে তখন তার অভাবটা অনেক বেশি মাত্রায় বোধ করা যাবে। আলটিমেট ফ্যাক্ট আমার কাছে সেটাই মনে হয় যে if Mustafiz is there at Mirpur, তার সব ধরনের মানে you have every kind of options, you can use Mustafiz in the beginning, you can use Mustafiz in the middle and also at the death. So সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে মোস্তাফিজ থাকাটা এটা বাংলাদেশের জন্য একটা অনেক বড় অ্যাডভান্টেজের জায়গা। বাট let's analyse যে টিমের কম্বিনেশন অনুযায়ী আসলে বাংলাদেশ তিন পেসারে যাবে নাকি দুই পেসারে থাকবে, কারণ পাকিস্তানের যে টিমটা আছে সবকিছু কনসিডার করতে গেলে সেখানে কোন ধরনের ব্যাটসম্যানরা আছেন, তাদের উইকনেসের জায়গা কি, তখন টিম ম্যানেজমেন্ট একটা ডিসিশনে যাবে।
অবশ্যই।